আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা সাহিত্য বই পৃষ্ঠা ছাব্বিশ বই পড়া প্রবন্ধের বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। পৃষ্ঠা ছাব্বিশ বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে, বই পড়া প্রবন্ধে লেখক লাইব্রেরিকে কিসের উপর স্থান দিয়েছেন? উত্তর হচ্ছে খ, স্কুল কলেজের। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, স্বশিক্ষিত বলতে কি বোঝায়? উত্তর হচ্ছে ক, সৃজনশীলতা অর্জন। উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার সংখ্যক প্রশ্নের উত্তর দাও। পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকার রই। তিন নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটি ভাবার্থ বই পড়া প্রবন্ধের কোন বাক্যে বিদ্যমান? উত্তর হচ্ছে তিনের গ। তিনের গ, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। চার নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকটির ভাবার্থ বই পড়া প্রবন্ধের যে ভাবকে নির্দেশ করে তা হল? উত্তর হচ্ছে ক। উত্তর ক, এক দুই। এক হচ্ছে জ্ঞানার্জনের মাধ্যমে মৌলিকত্ব অর্জন, দুই নম্বর হচ্ছে শিক্ষাযন্ত্রের মাধ্যমে বিকশিত হওয়া। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, এবার তোমাদের সৃজনশীল প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। এক ধারার নাম আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, আরেক ধারার নাম হচ্ছে আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। একদিকে যুদ্ধবিগ্রহ, মামলা ফাসাদ প্রভৃতি কদর্য দিক, অপরদিকে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণপ্রদ দিক। একদিকে শুধু কাজের জন্য কাজ, অপরদিকে আনন্দের জন্য কাজ। একদিকে সংগ্রহ, আরেকদিকে সৃষ্টি। যে জাতি দ্বিতীয় দিকটির প্রতি উদাসীন থেকে শুধু প্রথম দিকটির সাধনা করে, সে জাতি কখনো উঁচু জীবনের অধিকারী হতে পারে না। ক নং প্রশ্ন হচ্ছে, ভারো ভাবানী অর্থ কি? খ নং প্রশ্ন হচ্ছে, অন্তর্নিহিত শক্তি বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের যে দিকটিকে ইঙ্গিত করে তা ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে মন্তব্যটি মন্তব্যটির বিচার করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি, উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, ভারো ভাবানী অর্থ রিক্ত বা শূন্য। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, অন্তর্নিহিত শক্তি বলতে ভেতরের বা অভ্যন্তরীণ শক্তিকে বোঝায়। এটি হচ্ছে নিজের মনকে গড়ে তোলার শক্তি।
প্রতিটি মানুষের মাঝে নিহিত রয়েছে সুপ্ত শক্তি। প্রকৃত শিক্ষার ছোঁয়ায় তা জাগ্রত হয়। স্বশিক্ষিত ব্যক্তিরা নিজের ভেতরের এই শক্তিকে আবিষ্কার করতে পারেন। এই শক্তি অন্তর্নিহিত শক্তি, যা মানুষের মানসিক শক্তির পরিচায়ক। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধে অর্থ উপার্জনের নিমিত্তে বিদ্যাচর্চার দিকটিকে ইঙ্গিত করে। বই পড়া প্রবন্ধের লেখক প্রমোদ চৌধুরী স্বেচ্ছায় বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। আমাদের সমাজ ব্যবস্থা আমাদের সেই সুযোগটি দেয় না। অর্থ উপার্জনের অর্থ উপার্জনের চিন্তায় আমরা সবাই মশগুল। তাই যে বই পড়লে পেশাগত উপকার হবে বলে আমরা ভাবি, শুধু সেই বই পড়ি। এভাবে বই পড়াতে নেই কোনো আনন্দ। আর এই চর্চার ফলে জাতি হিসেবে আমরা হয়ে উঠেছি অন্তঃসার শূন্য। উদ্দীপকে বলা হয়েছে, জাতীয় জীবনধারা গঙ্গা যমুনার মতোই দুই ধারায় প্রবাহিত। একটি আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, অন্যটি আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। একটি কদর্য আর আরেকটি কল্যাণের দিক। একদিকে কাজের জন্য কাজ, অন্যদিকে আনন্দের জন্য কাজ। বই পড়া প্রবন্ধে বর্ণিত অর্থ উপার্জনের জন্য বই পড়ার প্রবণতার মিল রয়েছে উদ্দীপকের বক্তব্যের সঙ্গে। ক নং প্রশ্নের উত্তর, বই পড়া প্রবন্ধের লেখক সৃজনশীল সাহিত্য চর্চার প্রতি গুরুত্ব আরোপ করেছেন, যা উদ্দীপকে উল্লেখিত পরমার্থ অর্জনের নামান্তর। বই পড়া প্রবন্ধের লেখক প্রমোদ চৌধুরী তার প্রবন্ধে আমাদের পাঠচর্চার প্রতি অমনোযোগের সমালোচনা করেছেন। উদরপূর্তির জন্য কেবল গদবাঁধা বই পড়ি আমরা। এ কারণে জাতি হিসেবে আমরা নিরানন্দ ও নির্জীব হয়ে পড়েছি। মনের শক্তিকে আবিষ্কারের জন্য আমাদের প্রয়োজন স্বেচ্ছায় স্বচ্ছন্দ চিত্তে সাহিত্য চর্চা করা। নিয়মিত লাইব্রেরিতে গমনের মাধ্যমেই মাধ্যমেই এটি করা সম্ভব। উদ্দীপকে জাতীয় জীবনধারার দুটি দিকের কথা বলা হয়েছে। একটি আত্মরক্ষা বা স্বার্থপ্রসার, অন্যটি আত্মপ্রকাশ বা পরমার্থ বৃদ্ধি। এখানে উল্লেখিত পরমার্থ অর্জনই জীবনের শ্রেষ্ঠ সাধনা। অর্থলাভের মধ্যে শুধু আত্মরক্ষা বা স্বার্থপ্রসার জীবনের লক্ষ্য হতে পারে না। জীবনের কদর্য দিকের পরিবর্তে সাহিত্য, শিল্প, ধর্ম প্রভৃতি কল্যাণকর দিক অর্জন করা প্রয়োজন।
এর মাধ্যমে উঁচু জীবনের অধিকারী হওয়া যায়। জীবনে পরমার্থ অর্জনের প্রধান মাধ্যম হচ্ছে বই। বই পড়া প্রবন্ধে সে কথাই বলা হয়েছে। আমাদের শিক্ষিত শ্রেণী নিতান্ত বাধ্য না হলে বই পড়ে না, পড়ে না এতে উদরপূর্তি হয় না বলে। পরীক্ষা পাশ করা আর শিক্ষিত হওয়া এক কথা নয়। প্রকৃত শিক্ষিত হতে হলে জীবনের পরম সত্য বা পরমার্থকে উপলব্ধি করতে হবে এবং তা অর্জন করতে হবে। শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার। এই প্রসারতার জন্যই বই পড়া আবশ্যক। এ কারণে প্রমোদ চৌধুরী স্বতঃস্ফূর্তভাবে বই পড়ার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। তাই বলা যায়, উদ্দীপকে পরমার্থ বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণী বাংলা সাহিত্য বই বই পড়া প্রবন্ধের সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।